শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল, ইসরায়েলের হুঁশিয়ারি। অবশেষে কুড়িগ্রামের বাঁশজানি সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরালো বিএসএফ। যা পেয়েছি তার চেয়েও খারাপ নরক, ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান গাজাবাসীর। হাসিনার সাম্প্রতিক বক্তব্য নানা জটিলতা তৈরি করেছে, শশী থারুর। সর্বশেষ থাকছে হামাসকে যে হুমকি দিলেন নেতানিয়াহু। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। শনিবারের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বাতিল, ইসরায়েলের হুঁশিয়ারি। আগামী শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের ফেরত না দেওয়া হলে গাজায় যুদ্ধবিরতি বাতিল এবং সেখানে আবার তীব্র লড়াই শুরু হবে বলে হামাসকে সতর্ক করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, তিনি গাজার ভেতরে এবং আশেপাশে ইসরায়েলি বাহিনীকে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছেন। পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত নতুন করে কোনো জিম্মি মুক্তি দেওয়া স্থগিত করেছে হামাস। সংগঠনটির এই ঘোষণার প্রতিক্রিয়া নেতানিয়াহু এই নির্দেশ দেন। নেতানিয়াহু বাদবাকি ছিয়াত্তর জন জিম্মির মুক্তির দাবি করেছেন নাকি শনিবার যে তিনজন মুক্তি দেওয়ার কথা ছিল তাদের মুক্তির দাবি করেছেন তা স্পষ্ট করেননি তিনি। তবে এক মন্ত্রী বলেছেন, তিনি সবার মুক্তির কথা বোঝাতে চেয়েছে। গুরুত্বপূর্ণ মানবিক সাহায্য আটকে দেওয়া সহ নানাভাবে ইসরায়েলে তিন সপ্তাহের পুরনো যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেছে হামাস। যদিও এই দাবি অস্বীকার করেছে ইসরায়েল। নেতানিয়াহুর বক্তব্যের পর হামাস বলেছে, তারা যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং যে কোনো জটিলতা কিংবা বিলম্বের জন্য ইসরায়েল দায়ী। হামাস এই সপ্তাহে নির্ধারিত জিম্মিদের মুক্তি বিলম্বিত করার সিদ্ধান্ত নেওয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব করেন ইসরায়েলের চুক্তিটি সম্পূর্ণভাবে বাতিল করা হবে এবং শনিবারের মধ্যে সব জিম্মিকে ফিরিয়ে না দিলে গাজাকে নরকে পরিণত করা হবে। গতকাল মঙ্গলবার ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায় চার ঘন্টার বৈঠকের পর নেতানিয়াহু একটি ভিডিও বিবৃতিতে বলেন, তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবিকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, হামাসের চুক্তি লঙ্ঘন এবং আমাদের জিম্মিদের মুক্তি না দেওয়ার সিদ্ধান্তের আলোকে গত রাতে আমি আইডিএফকে গাজা উপত্যকার ভেতরে এবং চারপাশে জড়ো হওয়ার নির্দেশ দিয়েছি। নেতানিয়াহু বলেন, যদি হামাস শনিবার দুপুরের মধ্যে আমাদের জিম্মিকে ফিরিয়ে না দেয় তাহলে যুদ্ধবিরতি শেষ হয়ে যাবে। হামাসের চূড়ান্ত পর্যায় না হওয়া পর্যন্ত আইডিএফ পুনরায় তীব্র লড়াই শুরু করবে। তার এই আলটিমেটাম মন্ত্রিসভায় সর্বোত্তমভাবে অনুমোদন পেয়েছে। যুদ্ধবিরতি চুক্তি প্রথম ধাপ ছয় সপ্তাহ স্থায়ী হওয়ার কথা রয়েছে। এই সময় গাজার প্রায় এক হাজার নয়শো ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে মোট তেত্রিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। গত উনিশে জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ষোলো জন জীবিত জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। চুক্তি শর্তাবলীর বাইরে হামাস পাঁচজন থাই জিম্মিকে হস্তান্তর করেছে। বাকি সতেরো ইসরায়েলি জিম্মিকে আগামী তিন সপ্তাহের মধ্যে মুক্তি দেওয়ার কথা রয়েছে।
এর মধ্যে রয়েছে দুই শিশু, এক নারী, পঞ্চাশ বছরের বেশি বয়সী পাঁচ পুরুষ এবং পঞ্চাশ বছরের কম বয়সী নয় জন পুরুষ। উভয় পক্ষই জানিয়েছেন এই জিম্মিদের মধ্যে আটজন মারা গেছেন, তবে কেবল একজনের নাম প্রকাশ করা হয়েছে। অবশেষে কুড়িগ্রামের বাঁশজানি সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরালো বিএসএফ। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ বাঁশজানি ভারত সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা সরিয়ে নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল মঙ্গলবার রাত এগারোটার পর সীমান্ত এলাকা গাছের ওপর লাগানো সিসিটিভি ক্যামেরা খুলে নেওয়া হয়। কুড়িগ্রাম বাইশ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক lieutenant colonel Mohammad Masudur Rahman C C T V খুলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত সোমবার সকালে বিএসএফ আন্তর্জাতিক সীমানা পিলার নয়শো আটাত্তর এর নয় এস সাব পিলারের পাশে ভারতের নো ম্যানস ল্যান্ডে গাছের উপর সিসিটিভি ক্যামেরাটি লাগায়। ওই ঘটনায় বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয় এবং সোমবার দিনভর বিজিবি ও বিএসএফের ক্যাম্প এবং কোম্পানি কমান্ডার পর্যায়ে কয়েক দফা পতাকা বৈঠক হলেও সুরাহা হয়নি। গতকাল দুপুরে দুই দেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সীমান্ত এলাকা থেকে বিএসএফ সিসিটিভি ক্যামেরা সরিয়ে নিতে সম্মত হয়। রাত এগারোটার পর ভারতীয় অংশের ওই গাছ থেকে বিএসএফ সিসিটিভি ক্যামেরা সরিয়ে নেয়। যা পেয়েছি তার চেয়েও খারাপ নরক, ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান গাজাবাসীর। ইসরায়েলি সামরিক আক্রমণে গাজায় তার বাড়ি ধ্বংস হয়ে গেছে। সাবান সাকালা হামাসের ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর তার পরিবারকে মিশরের ছুটি কাটাতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছিলেন। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার ফিলিস্তিনি বাসিন্দাদের পুনর্বাসন এবং ছিটমহল পুনর্নির্মাণের পরিকল্পনা ঘোষণার পর সাবান সাকালা তার মত পরিবর্তন করেছেন। ট্রাম্প এটাও বলেছেন, গাজাবাসীদের সেখানে ফিরে যাওয়ার অধিকার থাকা উচিত নয়। গাজা শহরে তেল আল হাওয়া পাড়া, যেখানে একসময় অনেক বহুতল ভবন ছিল, এখন মূলত জনশূন্য। কোনো প্রবাহমান পানি বা বিদ্যুৎ নেই এবং সেখানকার বেশিরভাগ ভবনের মতো সাকালাহের বাড়িও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সাতচল্লিশ বছর বয়সী সাকালাহ একটি চ্যাট অ্যাপের মাধ্যমে রয়টার্সকে বলেছেন, ধ্বংস বরাবর বস্তুচ্যুত এবং মৃত্যুতে আমার আমরা ভীত এবং আমি চলে যেতে চেয়েছিলাম যাতে আমি আমার সন্তানদের জন্য একটি নিরাপদ এবং উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে পারি। কিন্তু ট্রাম্পের এমন মন্তব্যের পরে আমি পরিকল্পনাটি বাতিল করেছি। হাসিনার সাম্প্রতিক বক্তব্য নানা জটিলতা তৈরি করেছে: শশী থারুর। ছাত্র জনতার অভ্যুত্থানে উৎখাত ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়া হত্যা মামলার আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করেছেন ভারতের কংগ্রেস সিনিয়র নেতা ও পার্লামেন্ট মেম্বার শশী থারুর। তিনি বলেছেন, হাসিনার সাম্প্রতিক বক্তব্য নানা ক্ষেত্রে জটিলতা তৈরি করেছে। তার বক্তব্য নিয়ে কংগ্রেস বিব্রত।
সোমবার দশই ফেব্রুয়ারি নয়াদিল্লিতে ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে একটি বইয়ের মোড়ক উন্মোচনের পর গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এইসব কথা বলেন তিনি। এই সময় শেখ হাসিনার সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে করা প্রশ্নের উত্তরে তিনি বলেন, তার সাম্প্রতিক বক্তব্য পরিস্থিতি জটিল করে তুলেছে। এটি আমাদের জন্য জটিলতা তৈরি করেছে। হাসিনার বিবৃতির ক্ষেত্রে আমরা কিছুটা দ্বিধাগ্রস্ত। ভারতের এই পার্লামেন্ট সদস্য আরও বলেন, বাংলাদেশের ঘটনাগুলো সম্পর্কে ভারতে খুবই সতর্ক থাকতে হবে। যা ঘটেছে তা স্পর্শকাতর, তাই সবখানে এই ধারণা দেওয়া উচিত আমরা কোনো নির্দিষ্ট দল বা গোষ্ঠীর চেয়ে বাংলাদেশের কল্যাণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের ক্ষেত্রে ভারতের পররাষ্ট্রনীতির বিষয়ে দুটি মূল মাপকাঠি রয়েছে। শশী থারুর বলেন, আমি দুটো বিষয়ের উপর জোর দেব। আমাদের এমন কিছু প্রকাশ্য বা গোপনে করা উচিত নয় যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত, আমাদের জনগণের স্বার্থে বাংলাদেশের জনগণের মঙ্গলকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক ও শেখ হাসিনার বিষয়ে ভারতীয় সাংবাদিকদের প্রশ্ন করেন শশীকে। উত্তরে তিনি বলেন, বাংলাদেশ আমাদের পাশেই, তাই দেশটিতে যা ঘটেছে তা আমাদের নিবিড়ভাবে সাবধানতার সঙ্গে পর্যবেক্ষণ করা উচিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শত্রুভাবাপন্ন এমনটি আমি মনেই করি না, তবে সতর্কতা আমাদের বজায় রাখতেই হবে। হামাসকে যে হুমকি দিলেন নেতানিয়াহু। হামাসকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর হুমকি দিয়েছেন। সোমবার হামাস জানিয়েছেন, প্রতিশ্রুতি মতো আগামী শনিবার তিনজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে না। ইসরায়েলের সংঘর্ষ বিরতি চুক্তি ভঙ্গ করার কারণেই এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে হামাসের পক্ষ থেকে। এবার তার কড়া জবাব দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বুধবার তিনি জানিয়েছেন, হামাস ইসরায়েলি বন্দীদের মুক্তি না দিলে ফের গাজায় তীব্র অভিযান চালানো হবে। নেতানিয়াহুর দাবি, শনিবার দুপুরের মধ্যে হামাসের হাতে বন্দী ইসরায়েলি নাগরিকদের মুক্তি দিতে হবে। আগে কথা ছিল শনিবার তিনজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে হামাস। নেতানিয়াহু এবার সকল বন্দির মুক্তির কথা বলেছেন কিনা তা এখন স্পষ্ট হয়নি। নেতানিয়াহুর কথায় শনিবার দুপুরের মধ্যে ইসরায়েলি বন্দীদের মুক্তি না দিলে ইসরায়েলি ডিফেন্স ফোর্স হামাসের উপর চরম হামলা চালাবে। হামাসকে সম্পূর্ণ ধ্বংস না করা পর্যন্ত এই অভিযান বন্ধ হবে না। নেতানিয়াহুর এই বার্তার পর ইসরায়েলের সেনা জানিয়েছেন, দেশের দক্ষিণে গাজা সীমান্তে তারা ইতিমধ্যেই অতিরিক্ত বাহিনী পাঠিয়েছে। রিজার্ভ ফোর্সেও সেখানে পাঠানো হয়েছে। নির্দিষ্ট নির্দেশ এলেই অভিযান শুরু হবে। এদিকে গাজার অবস্থা কার্যরত ধ্বংসস্তূপ। মঙ্গলবার জাতিসংঘের একটি সংস্থা জানিয়েছে, গাজাকে নতুন করে তৈরি করতে হলে সব মিলিয়ে তিপান্ন বিলিয়ন মার্কিন ডলার খরচ হবে। প্রথম তিন বছরের খরচ হবে বিশ বিলিয়ন ডলার। গাজায় ষাট শতাংশ বাড়ি ধ্বংসস্তূপ হয়েছে বলে তারা জানিয়েছেন। শুধুমাত্র নতুন করে বাড়ি বানাতেই খরচ হবে পনেরো বিলিয়ন ডলার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।